যাপন করতে পারি এইভাবে যেন। হ্যাঁ
আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো।
আচ্ছা বেহুলা,
তুমি আমার, আমি তোমার, দুজন আনন্দেতে মাতব।
জয় হোক।
ওগো চাঁদ জেগে থেকো, ওগো তারা জেগে থেকো,
সবাই জাগবে এই নিশিতে, আমরা সবাই জাগবো গো।
ওগো চাঁদ জেগে থেকো, ওগো তারা জেগে থেকো।
জয় হোক। এসো
আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো।
বেহুলা, এসো, এই বাসর করে আমরা নিশি যাপন করবো, এসো না গো।
তুমি আমার, আমি তোমার, দুজন আনন্দেতে মাতবো।
সত্যি
আসতে আসতে। আচ্ছা, আজকে আমাদের মধুময় রাত্রি বলি শুধু আমরা একা একা জাগবো?
কি তবে
এখানে সকল মিলে জাগতে হবে, কেমন? সকলে থাকবে তো? সকল জেগে থাকবে?
কেন মামাসিরাও জাগবে?
তাহলে জাগতে হলে কি করতে হবে জানো?
কি করতে হবে?
সকলে উলধ্বনি জয়ধ্বনি সকল দেবেন, ঠিক আছে?
দেবে।
একসাথে উলধ্বনি। ওগো তুমিরাও জেগে থেকো, ওগো আমিরাও জেগে থাকবো।
জয় হোক। মায়েরা বলে ধ্বনি দিন, জয় হোক।
উলধ্বনি। ওগো তুমিরাও জেগে থেকো, ওগো আমরাও জেগে থাকবো।
সত্যি গো,
আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, তুমি আমার আমি তোমার দুজন আনন্দেতে মাতব, মোরা আনন্দেতে মাতব, আমরা আনন্দেতে মাতব, আমরা আনন্দেতে মাতব, মোরা আনন্দেতে মাতব।
সত্যি গো, কি বলো
তুমি একটি কথা বলবো? নারী জীবনে নারীদের পরম দেবতা হয় স্বামী।
বেহুলা?
আজকে নিশীতে সকল নারীরা স্বামীর জন্য প্রণাম জানিয়ে নারী জীবন ধন্য করে।
এ কি বলছো গো তুমি?
তুমি তো আমায় পরম দেবতা।
হ্যাঁ
আজকে নিশীতে আমি তোমার জন্য প্রণাম জানিয়ে আমার এই নারী জীবন ধন্য করতে চাই।
বেহুলা,
প্রভু, তুমি আমার প্রণাম করতে দাও।
চাই যদি হয় তবে বিলম্ব কেন? আমার চরণে প্রণাম জানিয়ে তোমার যদি এই নারী জীবন ধন্য হয় তবে বিলম্ব নয় গো। এসো এসো বেহুলা, এসো।
বেশ।
না
কেন, কি হয়েছে?
এ কি বেহুলা, এই পবিত্র বাসর ঘরে আমি কি দেখতে পাই? তুমি আমার কাছে এসো না।
কি দেখেছো তুমি?
ও যেন চতুর্দিকে সর্প ধেয়ে আসছে, তুমি আমার কাছে এসো না,
না না প্রভু না, কোথায় সর্প?
তুমি আমার কাছে এসো না।
বাসরে তো সর্প নেই।
ও তুমি দূরে থেকো, দূরে থেকো, নাই আসিও কাছে।
না গো না, না প্রভু না।
এসো না, এসো না প্রিয়, এসো না। তুমি দূরে থেকো, দূরে থেকো, নাই আসিও কাছে।
কি বলছো?
তুমি আমার কাছে এসো না গো, ওই তো সর্প।
কোথায় সর্প?
ও না শরীফের কিলি কিলি করে রে বানিয়ার ঝিলি, দেখি যেন তোমার মস্ত কে রূপ রে।
ওই না কে দো না কে দোনা প্রাণনাথ নির্মল বাসরে।
বেহুলা,
ওই না কে দো না কে দোনা প্রাণনাথ নির্মল বাসরে।
এ কি বলছো গো তুমি?
কোথায় সর্প?
তুমি আমার কাছে এসো না প্রিয়ে।
এটা শরীফ নয় গ ও ভাগিনী প্রাণনা, শীতে সিঁদুরের জ্যোতি জ্বলে।
কি বললে?
আমাদের সীমন্তি সিঁদুর, এই সিঁদুরেরই জ্যোতিখানা জ্বলে।
সেটি সর্প নয়?
না প্রভু, এবার আমার প্রণাম করতে দাও।
তাহলে বিলম্ব করে এসো, এসো এসো। কি বেহুলা, তুমি আমার কাছে এসো না, তুমি আমার কাছে এসো না, এসো না। তুমি দূরে থেকো, দূরে থেকো, না আসিও কাছে। এসো না, এসো না প্রিয়, এসো না। তুমি দূরে থেকো, দূরে থেকো, না আসিও কাছে।
কোথায় সর্প?
ওই তো সর্প কিলিবিলি করে।
প্রভু না।
ও না শরীফের কিলি কিলি করে রে বানিয়ার ঝিলি, দেখি যেন তোমার নয় নিরূপরে।
ওই না কে দো না কে দোনা প্রাণনাথ এনেছো বা সরে।
বেহুলা,
হে গো, ওই না কে দো না কে দোনা প্রাণনাথ এনেছো বা সরে। কোথায় সর্প? এটা শরীফ নই গো ও ভাগিনী প্রাণনাথ, আমার নয়নের কাজলের জ্যোতি জলে।
বেহুলা,
এতক্ষণে কি বুঝলাম জানো?
কি বলো বলো বলো।
সর্বাঙ্গ রয়েছে আমার অষ্ট অলঙ্কার, এই অলঙ্কার যেন বাসর ঘর আলোময় করেছে।
সত্যি সত্যি বলেছ।
তুমি আমাদেরকে ভয় করো না প্রভু।
আমি যা কিছু দেখেছি হচ্ছে আমার মনের।
তুমি যদি এমন করে ভয় পাও, আমরা কি করে সামনে এসে বাসর ঘরে জেগে জেগে থাকবো?
সত্যি বলেছ। তবে জানো গো, এই পিতা পবিত্র বাসর করে যখন রেখেছে, পিতা আমাদের বলেছি এ নিশি সুন্দরভাবে যাপন করে নাকি আমরা ছুটে যাবো রাজপ্রাসাদে, কিন্তু বলো না, এখনো তো আমাদের অনেক নিশি বাকি গো।
হ্যাঁ, তাহলে কি হবে?
আমরা এমন কি কর্ম করলে আমরা নিশি যাপন করে ছুটে যেতে পারবো রাজপ্রাসাদে?
একটি কথা বলবো জানো গো, প্রতিদিন আমি আমার সখীদের নিয়ে ধুলো খেলা খেলতাম, এখান তো আমার সখীরা নেই।
কি বলে বলো বলো।
চলো আমরা দুজনে বসে বসে ধুলো খেলা খেলি।
কি বললে তুমি?
হ্যাঁ,
এই ছোটবেলায় সখীদের নিয়ে তুমি গৃহের মধ্যে ধুলো খেলা খেলতে।
প্রতিদিন আমি ধুলো খেলা খেলতাম। হ্যাঁ,
তাই তুমি বলতে চাইছো এই নিশি যাপন করার কারণে আমরা ওই বাসর করে ধুলো খেলা খেলবো। কিন্তু জানো গো, ওই পবিত্র বাসর করে তুমি ধুলো পাবেই বা কোথায়? আর আমি কি মেয়ে ছেলে যে তোমার সঙ্গে ওই ধুলো খেলা খেলবো?
তাহলে
সেটি কথা নয়। আমি বৌদিদের মুখে শুনেছি মানে ফুলশয্যা রাতে নাকি পাশা খেলা খেলতে হয়। তাই তো এই পবিত্র বাসর করে আমরা নিশি যাপন করার জন্য আমরা দুজনে মিলে এই বাসর করে আমরা পাশা খেলা খেলবো গো।
কিন্তু আমি তো পাশা খেলা জানি না।
কিন্তু তুমি পাশা খেলা জানো না? দেখো, আমি যদি তোমায় পাশা খেলা শিখিয়ে দিই, তুমি কি খেলবে না আমার সঙ্গে পাশা খেলা?
না গো। ও, তুমি যদি আমায় শিখিয়ে দাও আমি তোমার সঙ্গে পাশা খেলবো।
হ্যাঁ হ্যাঁ, খেলবে।
সত্যি
দেখো, এই পাশা খেলায় কিন্তু দুই রকম ভাগ রয়েছে, চিত এবং পথ।
কি গো?
বুঝতে?
তাই বুঝি?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি আজ আমি তোমার সঙ্গে পাশা খেলবো। কেমন করে জানো?
বলো।
আজই পাশা খেলবো গো স্বামী, স্বামী গো তোমার সঙ্গে,
বেহুলা,
ও গো তোমার সঙ্গে, ও গো খেলিব খেলিব পাশা, ও গো খেলিব খেলিব পাশা,
এ কি বলছো গো তুমি?
এই না বাসরি ঘরে
পাশা?
আজ পাশা খেলবো গো স্বামী, ও স্বামী গো, আজ পাশা খেলবো গো স্বামী।
জয় হোক।
সত্যি চলো আমাদের জন্য পাশা খেলি। ও গো তোমার সঙ্গে স্বামী গো, তোমার সঙ্গে আজ খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে আজ পাশা খেলবো গো স্বামী, ও স্বামী গো, আজ পাশা খেলবো গো স্বামী।
সত্যি এইভাবে আমরা পাশা খেলবো, তাই না?
সত্যি সত্যি কি আনন্দ, এই বাসর ঘরে আমরা দুজনে পাশা খেলবো। আর কি লাফিয়েছি হেতা পালাইয়া যাবে কোথা।
বেহুলা,
সত্যি আর কি লাফে এছি হেতা পালাইয়া যাবে কোথা। রাঙা চরণে স্বামী, রাঙা চরণে স্বামী গো বেঁধে রাখি তো।
বেহুলা, তাহলে এইভাবে আমরা পাশা খেলা খেলি।
সত্যি প্রভু, আজি পাশা খেলবো গো স্বামী, ও স্বামী গো, আজি পাশা খেলবো গো স্বামী। স্বামী গো তোমার সঙ্গে, ও গো তোমার সঙ্গে আজ খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা এই না বাসর ঘরে। আজি পাশা খেলবো গো স্বামী, ও স্বামী গো, আজি পাশা খেলবো গো স্বামী, ও স্বামী গো, আজি পাশা খেলবো গো স্বামী, ও স্বামী গো, আজি পাশা খেলবো গো স্বামী।
সত্যি গো, এইভাবে আমরা পবিত্র বাসর ঘরে নিশি যাপন করার জন্য দুজন মিলে পাশা খেলা খেলব।
সত্যি। আচ্ছা বলো তো, তুমি যদি পরাজয় হও তুমি দানে কি রাখবি?
কি গো, সত্যি বলেছ, এই পাশা খেলায় কিছু যদি আমরা ফোন না রাখি খেলার কোনো মর্যাদা থাকবে না।
হ্যাঁ।
তাই তো এই বাসর করে আমার দেওয়ার মতো অন্য কিছু নেই। এই যে গলে রয়েছে সোলার মালা, এই সোলার মালা দানে রেখে আমি কিন্তু পাশা খেলা শুরু করলাম। কিন্তু জানো, এই বাসর করে তুমি যদি আমার কাছে পরাজয় হয়ে যাও, তুমি আমায় কি দেবে বলো?
কি গো, তুমি আমার কাছে যা চাইবে হাসি মুখে তোমায় তা দেব।
তাহলে বলো, প্রথমবার কি পাশা চালাবে?
আগে তুমি চালাও।
আমি?
হ্যাঁ, আমি পট নেব।
তুমি বলো কি নেবে? তাহলে শুরু করি পাশা খেলা।
এসো,
ও গো পাশা,
ফেলো।
আজি খেলিব গো পাশা, খেলিব গো,
দাও।
আর খেলিব খেলিব পাশা এই না বাস ঘরে। জয় হোক।
এসো,
আর খেলিব খেলিব পাশা এই না বাসর ঘরে।
দাও।
আর মনের নন্দে পাশা খেলিব দুজন মিলে।
সে কি ওগো, তুমি পরাজয় হয়েছো, আমি জয় হয়েছি। তোমার মালা আমাকে দাও। তুমি পরাজয় হয়েছো,
আমি পরাজয় তুমি জয়, তার মানে আমার মালা তুমি নেবে।
হ্যাঁ তোমার মালা দাও আমাকে।
কিন্তু জানো গো, আমার মালা কিন্তু আমি দিতে পারবো না।
বেশ
যখন এ দানে রেখেছি এই পবিত্র বাসর করে, বেশ নাও।
চলো, আমাদের বাসা খেলা হয়ে গেছে, আমরা বিশ্রাম করি।
বাহ, তোমার যুক্তি ভালো। জোর করে এই শলার মালা তুমি পরিধান করে নিলে তুমি বলতে চাইছো আর পাশা খেলা খেলবো না। কিন্তু জানো গো, পিতা যখন এই পবিত্র বাসর করে রেখে যায়, পিতা মন্ত্রী বলেছে সুন্দরভাবে নিশি যাপন করে আমরা ছুটে যাবো রাজপ্রাসাদে, কিন্তু এখনো তো আমাদের অনেক নিশি বাকি।
তুমি আবার বাসা খেলবে?
হ্যাঁ খেলবো।
এবার আমি চালাবো। ও গো এক দান, দুই দান, তিন দান হলো।
তুমি হ্যাঁ
দেখো, এক দান, দুই দান, তিন দান হলো।
জয় হোক।
সত্যি গো, এ নাও। আর দিন দানের বেলায় দেখো পরাজয় হইল, পাশা খেলিব।
কি হলো?
জানো গো, আজকে যখন আমি পরাজয় হয়ে গেলাম,
কি বলো? হুম হুম হুম।
তুমি তোমার মালা নিয়ে নাও, তোমার মালা তুমি নিয়ে নাও।
কি? বাহ, তুমি পরাজয় হয়ে গেলে বলে আমার মালা তুমি আমায় ফেরত দিবে।
হ্যাঁ গো,
শোনো শোনো, এই পাশা খেলার আগে তুমি বলেছিলে আমি যদি তোমার কাছে পরাজয় হয়ে যাই তুমি আমার কাছে যাহা চাইবে তুমি তা দেবে।
দেবো তো।
দাঁড়াও, একটু মনের সঙ্গে বোঝাপড়া করতে দাও। কি নেবো কি নেবো? হ্যাঁ মনে পড়েছে, আজ তুমি পড়েছো গজমতির হার, আজ তুমি পড়েছো গজমতির হার, তাই তোমার ফুটেছে রূপের বাহার।
কি গো?
আজ আমি তোমার কাছে চাই তোমার ওই সতী সিংহ।
না
কেন?
না, স্বামী না, পারবো না আমি আজকে সে তোমার কথা পালন করতে।
কেন কেন পারবে না বলে কি করে ভাবলে?
তুমি আমায় ক্ষমা করো প্রভু, দোহাই তোমার।
এই পবিত্র বাসর করে আমি নিশি তোমায় ক্ষমা করে দেব। আমি যখন পরাজয় হয়ে যাই তুমি আমায় হাজারবার অনুরোধ করেছিলাম, কিন্তু তুমি আমার কথা শোনোনি।
না প্রভু না, কখনো নয়।
আজ যদি জোর পূর্বে তুমি প্রেমালিঙ্গন না দাও, আমি তোমার কাছ থেকে জোর পূর্বে কেড়ে নিতে বাধ্য।
ওই আমার ছুঁয়ো না, ও প্রাণের নাথ গো, ওই আমার ছুঁয়ো না প্রাণের নাথ গো, ও নাথ ও ও ও ও প্রাণের নাথ গো, ও গো কোমল কলিকা পুষ্প, ও প্রভু আমি মধু কি ওই না ভোমর না বসে নাথ, ও গো কোনদিন।
ও গো সেজেছ সুন্দর তুমি, ওগো তরুণীর সাজে, ওগো সেই তরুণী মাঝি ছাড়া থেকে বড় ক্লান্ত।
তুমি আমায় ছবে না, আমায় ছেড়ে দাও।
এ কি বলছো তুমি? আমার ওই ভয় করো না গো। এই পবিত্র বাসর করে পাশা খেলা খেলতে গিয়ে বড় ক্লান্ত, বড় ক্ষুধার্ত। তুমি কি পারবে না আমার জন্য একটি বার রন্ধন করে দিতে? হ্যাঁ গো, হ্যাঁ বাবা,
সত্যি বলছো? শুনো শুনো ওগো প্রভু, ক্ষমা করো মোরে। এত রাত্রে অভাগিনী যাইবে কারে ঘরে? রন্ধনের দ্রব্য কিছু নাই আছে এখানে। অসম্ভব কথা বলো কিসেরও কারণে? কোথায় পাবো চাল ডাল, কোথায় পাবো হাঁড়ি, কেমন করে রান্ধি দেবে বেহুলা সুন্দরী?
সত্যি বলেছ।
এই বাসর করে তোমায় যদি আমি যুক্তি দেখিয়ে দিই, তুমি কি পারবে না আমার জন্য রন্ধন করতে? দেখো সামনে রয়েছে ভরণ ডালায় মঙ্গল চাল, ঘটে রয়েছে জল, নারকেলের চোকাগুলি করে বা জ্বালানি।
তুমি একটু বিশ্রাম করো।
এইভাবে তুমি আমার জন্য রন্ধন করো, আমি কিছুক্ষণের মধ্যে বিশ্রামে যাই।
বেশ, স্বামী আমায় শয্যায় চলে গেলেন। এবার রন্ধন করি, আমি পতি সেবা দেব। ওই আমি রন্ধন শালে যাব গো মা, ও গো নম গো মনসা দেবী নম নারায়ণী। মাগো পাতালপুরে জন্ম তোমায় পাতাল কুমারী, ওগো ত্রিভুবনে নাম রাখে জয় বিষহরি। আমি এক অন্ন পঞ্চম ব্যঞ্জন করিব রন্ধন, ওগো জাগাইয়া প্রাণপতির দেব গো ভোজন। ওই আমি রন্ধন শালে যাব গো মা। স্বামী আমায় শয্যায় চলে গেলেন। যাই আমি রন্ধন করি, আমার স্বামীকে জাগিয়ে আমি খাবার দেব।
ওরে আমি নাগমাতা, আমি নাগমাতা, ওরে আস্তিকের জননী আমি সকলের মা, আমি নাগমাতা।